পুরনো দিনের সাফল্যের ইতিহাসকে মনে রেখে নতুন দিনকে স্বাগত জানাতে তৈরি গোটা বিশ্ব। বিদায় 2024, স্বাগত 2025। আগামী দিনগুলোতেও আসানসোল পৌর নিগমে সচল থাকবে মৌলিক পরিষেবাগুলি। যানজট মুক্ত হবে শহর আসানসোল এবং শিল্পাঞ্চলবাসী পাবে নতুন বছরের উপহার। মূলত এইভাবেই চলতি বছরকে বিদায় জানিয়ে এবং নতুন বছরকে স্বাগত জানিয়ে এসবিএন এর একান্ত সাক্ষাৎকারে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আসানসোল পৌর নিগমের ক্রীড়া ও সংস্কৃতি দপ্তরের মেয়র পরিষদ তথা আসানসোল উত্তর 1 ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি গুরুদাস চ্যাটার্জী।
গুরুদাসবাবু, পুরোনো দিনের স্মৃতিটাকে রোমন্থন করেই আমাদেরকে এগিয়ে যেতে হয়। যা কিছু ভালো তার থেকে আমাদেরকে অভিজ্ঞতা সঞ্চার করে নতুন দিনের জন্য স্বাগত জানাতে হয়। 2024-এর বিদায়, 2025-এর স্বাগত জানাতে প্রস্তুত গোটা বিশ্ব, আসানসোল পৌর নিগমের প্রস্তুত রয়েছে। প্রথমে এই পৌর নিগম অঞ্চলে যারা সাধারণ মানুষ রয়েছে, পৌর নিগমের সাথে যুক্ত, ওতপ্রোতভাবে নাগরিক পরিষেবা পাচ্ছে, তাদের প্রতি আপনার শুভেচ্ছা বার্তাটা কি?
আমরা চাইব আমাদের কর্পোরেশনের এলাকায় যেসব নাগরিকবৃন্দ আছে তারা সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক। আর আমাদের যে কাজকর্ম কর্পোরেশনের সেটা যেমন চলছে, আমরা চেষ্টা করব আরও ভালোভাবে যাতে 2025-এ ভালোভাবে আমরা আরও চালাতে পারি এবং মানুষের যেভাবে আমরা পরিষেবা দিই সেটা দিতে পারি, সেই প্রচেষ্টাই থাকবে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য, একদম গ্রাসরুট লেভেলের মানুষের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন এবং আপনারা সেই সমস্ত প্রকল্পের নোডাল অথরিটি। সাধারণ মানুষের কাছে এই প্রচারটা কি সেই মাত্রায় গিয়েছে যেটা আপনারা মনে করছেন যে যাওয়া উচিত ছিল?
দেখুন, একটা কথা বলি, যতগুলো আমাদের প্রকল্প আছে কোনো না কোনোভাবে লোক উপকৃত হচ্ছে। এগুলো তো আমাদের একদম যেমন সাইকেল, একদম এসডিও লেভেল থেকে প্রতিটি স্কুলে কত স্টুডেন্ট 7 থেকে 8-এ উঠেছে, 8 থেকে 9-এ উঠেছে, পুঙ্খানুপুঙ্খ প্রতিটা প্রকল্প কিন্তু সবাই জানে যে মমতা ব্যানার্জির দেয়া। এবং এই সমব্যথী বলুন বা আরও যেগুলো আছে, রূপশ্রী, মমতা ব্যানার্জির যতগুলো স্কিম আছে সব কিন্তু সব মানুষই জানে।
যে প্রশ্নটা আপনাকে করবো সেটা আসানসোলের জন্য খুবই প্রাসঙ্গিক। ফুটপাত তথা প্রান্তিক ব্যবসায়ীরা ব্যবসা করুক, কিন্তু তারা এমনভাবে ব্যবসা করুক যাতে সাধারণ মানুষের চলাচলে কোনো অসুবিধা না হয়, ট্রাফিক সিস্টেম ঠিক থাকুক, যানজট মুক্ত আসানসোল। প্রধানত যে আমাদের মুখ্য বাজার অঞ্চল, রাইট ফ্রম the ধরুন আপনি রাহালেন বা যেটা ট্রাফিক মোড় হচ্ছে সেখান থেকে গির্জা মোড়, এই অঞ্চলটাকে ঠিকমতো রাখার জন্য পুলিশ প্রশাসনের সাথে আপনি কি কোঅর্ডিনেট করবেন?
আমরা দেখুন, আমরা প্রায় প্রত্যেক সপ্তাহে মিটিংয়ে বসি। এই সপ্তাহ বসেছিলাম আমি, মাননীয় মন্ত্রী, ডিএম সাহেব, যে বাসগুলো শহরের ভিতর দিয়ে আসছে, যেমন আপনার অন্য রাজ্যের, যেমন আপনার ঝাড়খণ্ড, বিহার, আমরা এসবিএসটিসির প্রতিনিধিরাও এসেছিলেন, চেয়ারম্যান এসেছিলেন। তো আমরা বসে একটা জায়গায় সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওই বাসগুলোকে শহরের ভিতরে না ঢুকিয়ে যদি কালীপাহাড়িতে সেই বাসকে খালি করা হয়, তাহলে শহরে কিছুটা হলেও চাপ অল্প কমবে। তো এই ব্যাপারে আমাদের কথাবার্তা হচ্ছে। আগামী দিনে দেখুন, আগামী দিনে এই যে যারা ফুটপাত ব্যবসায়ী, তাদের জন্য ফলের যে মার্কেট, সেটা আমরা ইতিমধ্যেই কালীপাহাড়িতে গড়ে ফেলেছি, খালি দেওয়ার অপেক্ষা। 1 জানুয়ারির পরেই আমরা সেগুলোকে তাদের হাতে তুলে দেবো এবং তারা যাতে ওইখানে সবজি মান্ডিতে ওইখানে যায় এবং ধীরে ধীরে আমরা চেষ্টা করবো যে আসানসোল যানজট মুক্ত হোক। দেখুন, একটা জায়গায় যে আমরা একটু আটকে যাই, সেটা হচ্ছে যে অ্যাটওয়াল মোড়, এইখানে একটু যানজট বেশি। বাদ বাকি ধরুন উষাগ্রাম বা ওই সাইড দিকে আসুন বা গির্জা মোড়ের পর থেকে যান, অতটা যানজট থাকে না। দুটো জায়গায় আমরা দেখেছি মেনলি, যেহেতু এই দুটো জায়গা খুবই সেন্সিটিভ জায়গা, একটা হচ্ছে ভগৎ সিং মোড়, ওখানে হয়তো মানুষকে 2 সেকেন্ড 4 সেকেন্ড দাঁড়াতে হয়, আর একটা হচ্ছে অ্যাটওয়াল মোড়, যেহেতু বাস স্ট্যান্ড আমাদের ওইখানেই এবং সমস্ত বাস সেখান থেকে বাস বেরোয় এবং শহরের প্রাণকেন্দ্র বলতে পারেন, বাজারের হোলসেল থেকে আরম্ভ করে রিটেল সব কিন্তু সকালবেলায় ওই জায়গায় যেয়ে জড়ো হয়। তাই এই জায়গায় একটু যানজট হয় স্বাভাবিকভাবে, কিন্তু অন্য অন্য জায়গার তুলনায় আমাদের এখানে যানজট কিন্তু কম অপেক্ষাকৃত। তবুও ফুটপাত উঠানোর দরকার, ফুটপাত নিয়মের মধ্যে থাকা উচিত। আমরা অনুরোধ করব যারা ফুটপাতে ব্যবসা করছেন যে আপনারা ব্যবসা করছেন ঠিক আছে, কিন্তু শহরটাকেও আপনাদের কাছে, শহরে খালি রোজগার করে নিয়ে যাওয়া না, শহরকে পরিষ্কার রাখার দায়িত্বও আপনাদের। সেই জন্য আপনারাও নিজেরাও চিন্তা ভাবনা করুন যে আমাদের কি করলে এই শহরটা বাঁচানো যায়।
2025 আপনার চলার পথকে আরো মসৃণ করুক। অনেক অনেক আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to 24% off. Save big on your grocery essential with up to 10% off and get ready to glow with 20% off. Visit our website www.tios.in and order and information call 738-4253-434. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone 738-4253-434. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ। আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো।
Sriguru furniture, 1 number Mohishila colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Garai road, opposite Ramshahar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.